বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কানাডা নিয়ে, কানাডা দেশ নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার আহ্বান রইল। কানাডা ইউরোপের একটি উন্নত ও ধনী দেশ। দর্শক, কানাডা দেশ পরিবেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ও সবুজে ঘেরা। আধুনিক শহর, পুরাতন ঐতিহাসিক ভবন, পাহাড়ি এলাকা, শান্তিপূর্ণ ও নিরাপদ দেশ হিসেবে ইউরোপের অন্যতম। মানুষের জীবনমান খুব উন্নত, রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও গণপরিবহন অত্যাধুনিক। দর্শক, কানাডা সাধারণত কী ধরনের চাকরি পাওয়া যায় বা ওয়ার্ক পারমিট, যেমন I T, technology developer, software engineer, hospitality sector, hotel, restaurant, housekeeping, construction ও লেবার, নির্মাণকর্মী, ক্লিনার, ইলেকট্রিশিয়ান, লজিস্টিক সহায়ক, ডেলিভারি, ওয়্যারহাউস ড্রাইভার, স্বাস্থ্যসেবা, নার্স, কেয়ারগিভার, যাদের অভিজ্ঞতা আছে। দর্শক, শিক্ষাগত যোগ্যতা লাগবে হসপিটালিটি, ক্লিনিক, লেবার টাইপের কাজের জন্য এসএসসি বা এইচএসসি পাস হলেই চলবে, সাথে কাজের অভিজ্ঞতা থাকলে আরও ভালো হয়। প্রফেশনাল কাজের জন্য IT, স্বাস্থ্যসেবা, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন ও প্রমাণপত্র দরকার পড়বে। তবে ইংরেজি ভালোভাবে জানাটা ফ্রান্সের জন্য কাজের সুবিধা হয়। দর্শক, খাওয়া দাওয়া কিছু কোম্পানি ফ্রি দেয় এবং ভাতাও দেয়। চাকরির ধরন ও কোম্পানির উপর নির্ভর করে বেতন ভাতা কেমন হবে। মিনিমাম মাসিক বেতন প্রায় দুই হাজার থেকে তিন হাজার ইউরো প্রফেশনাল ও স্কিল কাজের জন্য। ট্যাক্স দিতে হবে, তবে সুবিধা অনেক বেশি, স্বাস্থ্য, বাসস্থান, পেনশন ইত্যাদি দেওয়া হয়। দর্শক, পিআর পার্মানেন্ট পাওয়া যাবে সাধারণত পাঁচ বছর বৈধভাবে থেকে কাজ করলে পিআরের জন্য আবেদন করা যায়। এজন্য ভাষা, সামাজিক ইন্টিগ্রেশন ও কাজের প্রমাণ দেখাতে হয়। পরিবার নিয়ে যাওয়া যায় পিআরের লং টাইম রেসিডেন্ট হলে, পরিবার স্পন্সর করে আনা যায়। কখনো কখনো কিছু কোম্পানি ডিপেন্ডেন্ট ভিসাও দেয়, তবে সেটা কমন নয়। দর্শক, কানাডা অনেক সুযোগ সুবিধা আছে। ইউরোপের যে কোনো দেশের ট্রাভেল সুবিধা, আধুনিক স্বাস্থ্যসেবা ও সুরক্ষা, উচ্চমানের জীবনযাত্রা, বাসা ভাড়া সহায়তা, চাইল্ড বেনিফিট, নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায় পালা। তার আগে বলবো, অবশ্যই আপনারা সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না। এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসের ঠিকানা। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, Merul Badda, D I T project, Dhaka.
আমাদের অফিস খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।